মাস্টারমাইন্ড বলেন এই সরকার পতনের, তাহলে সেটা হচ্ছে শেখ হাসিনার অহংকার, তার অহমিকা এবং তার দলীয় নেতা কর্মীদের বোকামি, জনগণকে খাটো করে দেখবার প্রবণতা। এটা গেল পাঁচই আগস্ট নিয়ে আমার অনুভূতি। কিন্তু গত পনেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বা ধ্বংসের দ্বারপ্রান্তে, এটা আমরা সবাই মানি। কিন্তু প্রশ্ন হলো, এই বারো মাসে রাজনৈতিক দলগুলো সহ এই সরকার ওই প্রতিষ্ঠানগুলোর মেরামতের জন্য কি উদ্যোগ নেওয়া হয়েছে, এবং মেরামতের উদ্যোগ না নিয়ে ফেব্রুয়ারিতে ঈদের আগে নির্বাচন দিলে নির্বাচনের পরে কি জাতির ভাগ্যে পরিবর্তন হবে সেটাও সহ আমাদের সেই মহান ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের লক্ষ লক্ষ শহীদ এবং তারপর থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বারংবার এই দেশের জনপদের সাধারণ মানুষরা প্রাণ দিয়েছেন। তাদের সকলের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা। মুক্তিযুদ্ধে যে আমার মা বোনেরা নিগ্রহের শিকার হয়েছিলেন, সম্ভ্রম হারিয়েছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা। এবং পাঁচই আগস্ট আমাদেরকে নতুন করে মনে করিয়ে দেয় যে ক্ষমতাসীন যত শক্তিশালী হোক, তার পুলিশ থাকুক, র্যাব থাকুক, সেনাবাহিনী থাকুক, প্রতিবেশী আধিপত্যবাদী ভারত থাকুক, প্রশাসন থাকুক, দালাল বুদ্ধিজীবী থাকুক, সমস্ত মিডিয়া থাকুক, কিন্তু জনগণ যখন জেগে ওঠে, জনগণ সর্বস্তরের জনগণ যখন রাজপথে নামে, তখন যত শক্তিশালী যত নৃশংস সরকার হোক, অন্যায়ভাবে যে ক্ষমতা দখল করে থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে যেটা হয়েছিল, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি থেকেই একটি একতরফা নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আঠারো রাতের নির্বাচন এবং চব্বিশের আমি তুমি বা আমি ডামি নির্বাচন। আবার আঠারো নির্বাচনে বিএনপি, জামাত বেনামে, ডক্টর কামাল হোসেনের দল, মাহমুদুর রহমান মান্না সহ সবাই অংশগ্রহণ করেছিল। তো আঠারো নির্বাচনে আমাদের রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার প্রতি কি আস্থা রেখে নির্বাচনে গিয়েছিল চোদ্দ সালের নির্বাচন দেখার পরও, আর তারপর এখন ধারাবাহিকভাবে পনেরো বছর ফ্যাসিবাদ বললে রাজনৈতিক দলগুলোর কিছু দায় আসে, কারণ আঠারো সালে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল শেখ হাসিনার অধীনেই। তো যাই হোক, এখন সেই কারণেই পাঁচই আগস্ট হচ্ছে স্মরণীয়। আমি সবসময় যেটা বলি, আজকেও আমি তাই বলবো, পাঁচ আগস্ট বাংলাদেশের এই পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলীর বাঁকে বাঁকে যে জনপদ, তিস্তা, ধরলা, বাঁকে বাঁকে যে জনপদ, সেই জনপদের সর্বস্তরের জনগণ দুইটা মেসেজ দিয়েছে। একটি মেসেজ হচ্ছে যেটা আমি শুরুতে বললাম যে নৃশংস ফ্যাসিস্ট স্বৈর শাসকের পতন হয়েছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, বাকিরাও পালিয়েছে, ইভেন জামাতে কি নাম বাইতুল মোকাররম মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছিল, অন্যান্য তো বাদই দিলাম। আর আরেকটি মেসেজ বাংলাদেশের জনগণ দিয়েছে, এইটা গত বারো মাসে আমাদের কোনো রাজনৈতিক দল, কোনো ছাত্র সংগঠন উপলব্ধি নেয়নি, বরং ক্রেডিট বজায় নেওয়ার এক অশ্লীল প্রতিযোগিতায় নেমেছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক, আমি নিন্দা করি। সেইটা হচ্ছে এই প্রথম কোন সরকারের পতন হয়েছে কোন রাজনৈতিক বা ছাত্র সংগঠনের ব্যানার ছাড়া। ভিতরে আপনি কে কোথায় থাকলেন, কোন তত্ত্ব দিলেন, সেটি বড় কথা নয়। কোন দলের ব্যানারে গত চোদ্দ সাল থেকে চব্বিশ পর্যন্ত সর্বশেষ আন্দোলন ছিল তেইশ সালের আঠাশে অক্টোবর বিএনপির একটি মানে মহা জনস্রোত জনসমাবেশ। সেই সমাবেশও বিশ মিনিটের মধ্যে পুলিশ ফাঁকা করে ফেলেছিল পুরা মঞ্চ। তো সুতরাং বাংলাদেশের জনগণ কোনো দল দলীয় রাজনীতির ব্যানারে আন্দোলনে অংশগ্রহণ করেনি। তারা ইভেন সেটা যেরকম করেনি, আবার এই যে নাহিদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, পাটোয়ারি সাহেব, হাসনাত আব্দুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, কাউকেও তারা চিনত না। আমরা তো অনেককে চিনতাম না। আমি হাসনাতদের চিনতাম কারণ আমাদের সঙ্গে টকশো করতো মে মাস থেকে, জুন মাস থেকে আন্দোলন শুরু করে হাসনাত এবং সার্জিস। আমি অনেকগুলো টকশো করেছি, অত্যন্ত সাহসী তারা। তো সুতরাং বাংলাদেশের জনগণ যখন দেখেছে তার সন্তানের উপর গুলি হচ্ছে এবং একটি সরকার দুই হাজার চোদ্দ সাল থেকে দশ বছর ধরে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে, গুম, খুন, হত্যা, নাগরিক অধিকার আপনার হরণ করছে, তখন রাজপথে নেমেছে। এইটার কৃতিত্ব যদি কেউ নিয়ে থাকে, হয়ে থাকে, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের জনগণ। আর যদি মাস্টারমাইন্ড বলেন এই সরকার পতনের, তাহলে সেটা হচ্ছে শেখ হাসিনার অহংকার, তার অহমিকা এবং তার দলীয় নেতা কর্মীদের বোকামি, জনগণকে খাটো করে দেখবার প্রবণতা। এটা গেল পাঁচই আগস্ট নিয়ে আমার অনুভূতি। কিন্তু বারো মাস পরে এসে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেকগুলো দলের নেতাকে দাঁড় করিয়ে ষোলো ষোলোটা ট্রেনে করে লোক ভাড়া করে এনে চল্লিশ লাখ টাকা খরচ করে, বা আরো কত কোটি হয়েছে জানি না, খরচ করে যে ঘোষণাটা দিয়েছেন, এটা ভালো দিক, আমি স্বাগত জানাই তাকে এবং সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি সম্মান জানাই, ওনারাও ওনার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে এটা দিয়েছেন, ভালো হয়েছে এবং এটা নতুনত্ব কিছু নাই। বরং আমার গর্ব, প্রফেসর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণায় সেই তিনটি মৌলিক জাদুকরী শব্দ এনেছেন, যেটি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তরের দশ এপ্রিল আমরা ঘোষণাপত্রে আমাদের পূর্বসূরীরা লিপিবদ্ধ করেছিল, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। এই তিনটি শব্দের বাইরে কোনো শব্দ হতে পারে না। এই তিনটি শব্দের প্রত্যেকটির যদি দশ ভাগের এক ভাগ করেও আমরা পূরণ করতে পারি আগামী পাঁচ দশ বছরে, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, নাগরিকদের অধিকার সংহত হবে। আমি ব্যক্তিগতভাবে গর্ব অনুভব করছি যে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে না, এই সংবিধানের ঘোষণাপত্রে যিনি রচয়িতা ওই সময়কালে তরুণ ব্যারিস্টার, মাত্র আঠাশ উনত্রিশ বছর বয়সের, তাজউদ্দিন সাহেবের রাজনৈতিক সচিবের দায়িত্ব যিনি পুরো একাত্তর পালন করেছেন, ব্যারিস্টার এম আমিরুল ইসলাম সাহেব, যার অনেকবার অনেক অনেক গত পনেরো ষোলো বছর যার সান্নিধ্য আমি পেয়েছি এবং যিনি কোনো দলের না। এই দুই হাজার তেইশ সালে তাপস, শেখ তাপস যখন একটা জঙ্গি বক্তৃতা দিল যে সিভিল সোসাইটিদের বস্তায় করে বুড়িগঙ্গার কালো পানিতে ভাসিয়ে দেব, আর কোথায় মুগুর মারতে হয় জানি, সিনহাকেও আমরা নামিয়ে দিয়েছিলাম, এই বক্তৃতা তদানীন্তন প্রধান বিচারপতি বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর সামনে আমি, আমাদের আরেক নেতা শাহ আহমেদ বাদল এবং সংবিধান সংস্কার কমিটির সভাপতি সুপ্রিম কোর্টে এবং ব্যারিস্টার এম আমিরুল ইসলাম সহ অন্যান্য আইনজীবী নেতৃবৃন্দ, আমরা প্রধান বিচারপতির সামনে যে উপস্থাপন করেছিলাম সেটা করেছিলেন স্বয়ং মুক্তিযুদ্ধের সফল সংগঠক ঘোষণাপত্রের রচয়িতা ব্যারিস্টার এম আমিরুল ইসলাম, যে তাপসকে আপনি কন্টেম করেন।
জি।
তো এই সাহসী মানুষের যে তিনটি অসাধারণ শব্দ, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, সেটিও জুলাই ঘোষণায় এসেছে। এবং জুলাই ঘোষণার মধ্য দিয়ে একটা বিষয় স্থির হয়েছে যে অনেক যে উগ্র কথাবার্তা, সংবিধান ছুঁড়ে ফেলে দাও, এইটা ফেলে দাও, ওইটা ফেলে দাও, এই যে ফেলে দেওয়া, ধ্বংস করার রাজনীতি থেকে আমাদের অন্যান্য অনেক রাজনৈতিক দলগুলো ফিরে আসবে। এখন দরকার জুলাই সনদটায় ন্যূনতম ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হওয়া। আমি এই ঘোষণায় অবশ্য ঘোষণায় যেহেতু সনদ আছে, সনদে আমরা অপেক্ষা করব, কারণ উনি যেটা পুনরায়, আমি শেষ করছি, উনি যেটা পুনরায় দ্বিরুক্তি করেছেন যে গত পনেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বা ধ্বংসের দ্বারপ্রান্তে, এটা আমরা সবাই মানি। কিন্তু প্রশ্ন হলো, এই বারো মাসে রাজনৈতিক দলগুলো সহ এই সরকার ওই প্রতিষ্ঠানগুলোর মেরামতের জন্য কি উদ্যোগ নেওয়া হয়েছে, এবং মেরামতের উদ্যোগ না নিয়ে ফেব্রুয়ারিতে ঈদের আগে নির্বাচন দিলে নির্বাচনের পরে কি জাতির ভাগ্যে পরিবর্তন হবে সেটাও ভাববার বিষয়। উনি যেটা বলেননি, আমি মনে করি হয়তো বিএনপিকে খুশি রাখার জন্য বলেননি, যে নব্বই তো একটা বিশাল রক্তক্ষয়ী গণঅভ্যুত্থান হয়েছিল এবং আমরাও তখন যারা আমরা সর্বদলীয় ছাত্রলীগের কর্মী ছিলাম, এখানে বয়স আমার বয়োজ্যেষ্ঠরা স্মরণ করতে পারবেন যে এরশাদকেও মনে হয়েছিল অপরাজেয়, এরশাদ কোনোদিন পতন হবে না। এবং তারেক রহমান সাহেব যেরকম একটা অসাধারণ কথা বলেছে, শহীদদের সংখ্যা একটি সংখ্যা না, একটা পরিবারের যন্ত্রণা। তো বিরাশি থেকে নব্বইয়ের গণ আন্দোলনও প্রায় একশো একশো পনেরো জন শহীদ হয়েছিলেন, সেই পরিবারগুলো এখনো কাঁদে।
জি।
সেইখানে যে তিন জোটের রূপরেখা এবং ছাত্র ঐক্যের দশ দফা ছিল, তার বেসিসে বিএনপি কিন্তু নির্বাচনের পরে কোনো বাস্তবায়ন করেনি, আওয়ামী লীগ তো উল্টা পথে হেঁটেছে। কাজে আমাদের রাজনৈতিক দলগুলো এই ঘোষণা বা ভবিষ্যতে যে সনদ হবে সেইটা যাতে বাস্তবায়ন করে তার জন্য এখন লড়াই সংগ্রাম আরো তীব্র করতে হবে। সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আজকে তো জাতির উদ্দেশ্যে ভাষণে উনি বলেছেন যে চিঠি দেবেন ঈদের আগে নির্বাচন আয়োজনের জন্য।
সুতরাং আমাদের সমস্ত রাজনৈতিক দল, আমরা যারা জনগণ, আমরা যারা বিভিন্ন শ্রেণী পেশায় জড়িত আছি, আইনজীবী, বুদ্ধিজীবী, অন্যান্য সকল শ্রেণী পেশার সম্মানিত নাগরিক এবং দেশের প্রশাসন, নির্বাচনের একটি পরিবেশ, এবং পরিবেশ মানে লেভেল প্লেইং ফিল্ড না। কারণ উনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে তো একটা বিষয় একটু একদিকে হেলে পড়েছে। বিএনপিরা তো এই সাফল্য দাবি করবে যে ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যে কথা হয়েছে তার বেসিসেই ঈদের আগেই নির্বাচন হচ্ছে হওয়ার কথা। জামাত বলেছিল এপ্রিলে, এনসিপিও বোধহয় বলেছিল এপ্রিলে। কারণ আপনি মানেন আর না মানেন, এই আমি শেষ করছি, এই যে নাম কি, জাতীয় শোক দিবসের দিন যে কমলার জুস খেয়ে ইউনূস সাহেব যমুনায় আলোচনা করলেন, সেখানে তিনি স্বীকৃতি দিয়েছেন দেশের চারটা বড় দল, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি এবং ইসলামি আন্দোলন।
জি।
তো সুতরাং এই তিনটা আমি বিএনপির প্রতিক্রিয়া দেখলাম, সালাউদ্দিন সাহেব স্বাগত জানিয়েছে। আমি আপনার টকশো জয়েন করা পর্যন্ত আমার চোখে পড়েনি জামাত, জামাত ইসলাম, এনসিপি এবং ইসলামি আন্দোলন, অন্যান্য গণতন্ত্র মঞ্চ সহ তারা কি প্রতিক্রিয়া দেয়। তবে ইউনূস সাহেবকে একটা কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, কারণ কোন অবস্থাতেই যাতে ওনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ না হয় অতীতে যাই হয়েছে, এবং নির্বাচন করার জন্য নির্বাচন করলে সেটি জাতির জন্য বুমেরাং হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব সৈয়দ মামুন মাহমুদ। দ্বিতীয় পর্যায়ে আসছি জনাব কর্নেল হাসিনুর রহমান। মিউট আছেন, আনমিউট করতে হবে। হাসিন, শেখ হাসিনার সরকারের পতন বা হাসিনার পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি হয়েছে। এই এক বছরে প্রাপ্তি কতটুকু দেখছেন, প্রত্যাশা কতটুকু দেখছেন? কারণ
মনির ভাই, মনির ভাই একটা বিষয় আমি আমার বড় ভাই হাসিন ভাইয়ের কাছ থেকে তিরিশ সেকেন্ড চেয়ে নিচ্ছি অনুমতি নিয়ে।
জি। জি।
একটা বারো মাসে পরিবর্তন হয়নি, আমাদের রাজনৈতিক দলের কালচারের কোনো পরিবর্তন হয়নি।